বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি। এখানে নিয়েছি নারকেল। আমাদের অনেকেরই বাড়িতে নারকেল নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখবেন নারকেলের ওপরের এইভাবে ছিবড়ার অংশগুলো থাকে। তো আমরা কি করি, এগুলো কিন্তু প্রত্যেকেই বাদ দিয়ে দিই, কেউই কোনো কাজে ব্যবহার করি না। তবে নারকেলের যদি ছিবড়ার অংশগুলো থাকে সেগুলো বাদ না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, এখানে একটা পুরনো মাটির পাত্র নিয়েছি। আপনারা মাটির যে কোনো অন্যান্য পাত্র ব্যবহার করতে পারেন। একটা তেজপাতা নিয়েছি, হাত দিয়ে ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুনের খোসা, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণের ধুনো। ধুনো থাকলে দেবেন, না হলে ধূপের কাঠির যে মশলাগুলো রয়েছে সেগুলো আপনারা হাত দিয়ে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। তারপর এগুলোকে জ্বালিয়ে নেব। যখন আপনারা এটা জ্বালাবেন দেখবেন এখান থেকে একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে। এটা আপনারা কখন কোথায় বা কী কাজে ব্যবহার করবেন,
যার কারণে বিভিন্ন ধরনের মশা মরার ধূপ, মর্টিন বা অল আউটের ব্যবহার করে থাকি। তো আপনারা এইভাবে করে যদি জ্বালিয়ে নিতে পারেন, জ্বালানোর কিছুক্ষণের মধ্যেই দেখবেন এখান থেকে একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে। আর এই ধোয়ার গন্ধ কিন্তু কোনোভাবেই মশারা সহ্য করতে পারে না। সন্ধ্যাবেলা আপনারা পুরো বাড়ির মধ্যে যদি এই ধোঁয়াটাকে ঘুরিয়ে দিতে পারেন, মশারা যদি থেকেও থাকে দেখবেন ঘোরের মতো হয়ে মেঝেতে পড়ে যাবে। আর যদি মশা না থাকে, এর গন্ধের কারণে বাড়ির বাইরে থেকে মশারা কিন্তু কোনোভাবেই ভেতরে আসবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি লাউ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি দেখবেন লাউ নিয়ে আসা হয়ে থাকে। লাউয়ের বিভিন্ন ধরনের রেসিপি আমরা বানিয়ে থাকি। তবে যখন আমরা লাউ কাটি দেখবেন লাউটা অনেকে আমরা মিহি কুচি করে কাটি, যাতে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তবে সমস্যাটা কি হয়, অনেকেই দেখবেন লাউ যখন মিহি কুচি করে কাটতে যায় হাতে লেগে যায়, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে। তো আপনারা কিভাবে ছুরি বটির সাহায্য ছাড়াই খুব সহজে লাউ কুচি করে নেবেন, এমনকি একদম মিহি কুচি হবে, তারই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। তো লাউটার আমি কিছুটা অংশ কেটে নিয়েছি, খোসাটাকেও ছাড়িয়ে নিয়েছি। তারপর এইভাবে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা পাত্র, আর নিয়েছি এখানে একটা এই ধরনের বড় সাইজের যে গ্রেটারগুলো থাকে সেগুলো। এবার আপনারা কি করবেন, লাউটাকে নিয়ে এইভাবে করে যদি হালকাভাবে ঘষতে থাকেন তাহলে দেখবেন লাউটা একদম মিহি কুচি হয়ে যাবে। আর এইভাবে যদি কুচি করেন তাহলে কিন্তু আপনাদের ছুরি বটি কোনো কিছুর প্রয়োজন হবে না, এমনকি আপনাদের হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। আর এইভাবে কাজটি করলে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা অনেকটা পরিমাণের লাউ কুচিও করে নিতে পারবেন।
আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাউটা কুচি হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে করে ছুরি বটির সাহায্য ছাড়াই অনেকটা পরিমাণের লাউ কুচি খুব কম সময়ে করে নিতে পারবেন, আর হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণের আদা। আমরা প্রত্যেকেই কম বেশি রান্নাতে আদার ব্যবহার করে থাকি, তবে অনেক সময় যদি বেশি পরিমাণের আদা নিয়ে আসা হয়, আদা দেখবেন এইভাবে করে শুকিয়ে যায়। আমরা যতই ভালোভাবে আদাটা রাখি না কেন, তবে যখনই আপনাদের একটু বেশি পরিমাণের আদা নিয়ে আসা হবে, তো আপনারা কিভাবে রাখলে আদাটা কিন্তু শুকাবে না বা পচেও যাবে না। তো এখানে আমি একটা টিফিনের বক্স নিয়েছি, আপনারা যে কোনো কন্টেনার ব্যবহার করতে পারেন। তো আর নিয়েছি এখানে দুটো পেপারের টুকরো। পেপারটা একটা আমি কি করব, এইভাবে করে বক্সের নিচে ভালো করে বিছিয়ে দেব। তারপর যে আদাগুলো রয়েছে এর ওপরে আমি এইভাবে একটু ভালো করে সাজিয়ে দেব। তারপর কি করবেন, যে বাকি পেপারের একটা টুকরো রেখেছি সেটা ওপর থেকে এইভাবে দিয়ে দেবেন। বক্সের ঢাকনাটা লাগিয়ে আপনারা রেখে দেবেন কোনো অন্ধকার জায়গার মধ্যে, বিশেষ করে খাটের তলার সাইডে রাখতে পারেন, সোফার তলার সাইডে রাখবেন। তাহলে দেখবেন এই আদাটা কিন্তু সহজে পচবে না বা শুকিয়ে যাবে না, অনেক দিন ভালো থাকবে। আর এইভাবে আদা রাখলে আপনাদের ফ্রিজেও কিন্তু রাখতে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের গরম জল, আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণের চায়ের পাতা। চায়ের পাতার মধ্যে যে চায়ের পাতার গুঁড়োর অংশগুলো থাকে আমরা তো প্রত্যেকেই ফেলে দিই, তো সেই চায়ের পাতার গুঁড়োর অংশগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে করে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এবার এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডাও হয়ে গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। নিয়ে নিয়েছি এখানে আরও একটা পাত্র আর একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের সর্ষের তেল। অবশ্যই এখানে সর্ষের তেলেরই ব্যবহার করবেন। তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা সুতির কাপড়ের টুকরো, এটাকে এর মধ্যে দিয়ে ভালোভাবে এভাবে করে ডিপ করে হাত দিয়ে এভাবে চেপে নেবেন। কি কাজে ব্যবহার করবেন? বাড়িতে কাঠের বিভিন্ন ধরনের ফার্নিচার রয়েছে, যেগুলো অনেক দিন ব্যবহার করার পর দেখবেন আমরা অনেকে কি করি, বার্নিশ করিয়ে নিয়ে আসি বা পলিশ করিয়ে নিয়ে আসি, যেগুলোতে অনেকগুলো টাকাও খরচ হয়। তো এইভাবে একটা মিশ্রণ বানিয়ে আপনাদের কাঠের ফার্নিচারগুলো যদি মাঝে মধ্যে এইভাবে করে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দেখবেন যে কাঠের ফার্নিচারের যে পলিশটা চলে যায়, আমরা অনেকে পলিশ করাই বার্নিশ করাই, সেগুলোর কিন্তু প্রয়োজন হবে না। তো দুটো দিকের তফাৎটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন, যে দিকটা মুছে নিয়েছি সেদিকটার গ্লেজটা কতটা চকচক করছে, আর যে দিকটা মোছা হয়নি সেদিকটা কিন্তু একদম ফাঙ্গাসের মতোই দেখা যাচ্ছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা শার্ট, শার্ট বা টি শার্ট আমাদের অনেকেরই বাড়িতে এমন কেউ না কেউ রয়েছে যারা ব্যবহার করে থাকে।
তবে যখন আমরা শার্ট বা টি শার্ট ভাঁজ করি, অনেকে দেখবেন ঠিকঠাকভাবে ভাঁজটা করতে পারি না, যার কারণে দেখা যায় শার্ট বা টি শার্টটা কুঁচকে যায়, দেখতেও বাজে লাগে। তবে যখনই শার্ট বা টি শার্ট আপনারা ভাঁজ করবেন, এইভাবে উল্টো করে নেবেন, চাইলে আয়রনও করতে পারেন আগে। এখানে একটা আমি বই নিয়েছি, আপনারা খাতারও ব্যবহার করতে পারেন। কলারের সাইডে ওপর থেকে দিয়ে এইভাবে একটা সাইড প্রথমে ভাঁজ করবেন, তারপর ঠিক একইভাবে উল্টো সাইডটাকেও এভাবে চেপে একটু ভাঁজ করে নিতে হবে। তারপর নিচের যে সাইডটা রয়েছে সেটাকে আপনারা এভাবে ছোট করে এক থেকে দুবার ভাঁজ করে নেবেন। ওপরের সাইড থেকে বই বা খাতাটা বের করে নেবেন, তাহলেই দেখবেন আপনাদের সুন্দরভাবে কিন্তু শার্ট বা টি শার্টটা ভাঁজ হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি
নিয়েছি সূচ আর নিয়ে নিয়েছি সুতো। আমরা ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য বাড়িতে কিন্তু প্রত্যেকেই সূচ সুতো রেখে থাকি। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা কোনো কিছু সেলাই করার জন্য ছোটো সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই, দেখবেন সহজে কিন্তু পরাতে পারি না, যতই চেষ্টা করি না কেন, বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে। তবে আপনাদের যদি এই ধরনের সমস্যাটি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন, তাহলে দেখবেন ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা কিন্তু আপনারা খুব সহজে পরিয়ে নিতে পারবেন। আমি এখানে নিয়েছি কোলগেট, একদম সামান্য পরিমাণের কোলগেট নিয়েছি, আপনারা যে কোনো টুথপেস্ট নিতে পারেন। তারপর এই সুতোর মুখের জায়গাটাতে এইভাবে একটু চেপে চেপে লাগিয়ে দেবেন, যাতে করে এই টুথপেস্টটা একটু লেগে যায়। তারপর আপনারা এইভাবে রেখে দেবেন কিছু সেকেন্ডের জন্য, যাতে করে এটা ভালো করে শুকিয়ে সুতোটা শক্ত হয়ে যায়। এইভাবে কিছুক্ষণ রাখার সাথে সাথেই কিন্তু সুতোটা শক্ত হয়ে গেছে। এবার সূচের মধ্যে সুতোটা আপনাদের পরিয়ে দেখাচ্ছি, তাহলে নিজেরাই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আগে কিন্তু এই সূচের মধ্যে সুতোটা পরাতে পারছিলাম না, এখন কতটা সহজে পরিয়ে নিলাম। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা বেলন চাকি। রুটি বেলার জন্য আমরা প্রত্যেকেই কোনো না কোনো বেলন চাকির ব্যবহার করে থাকি। রেগুলার রুটি বেলার পরে দেখবেন অনেক সময় আটা বা আটার গুঁড়ো বেলন চাকির মধ্যে লেগে যায়। আর কি হয়, এই বেলন চাকির মধ্যে যদি এইভাবে আটা বা আটার গুঁড়ো লেগে থাকে সেটা সহজে পরিষ্কার করতে পারি না। অনেকক্ষণ দেখবেন জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয় বা কোনো কিছু দিয়ে ঘষাঘষি করে পরিষ্কার করতে হয়, বা কাজের তাড়া থাকলে এতটাও সময় থাকে না। সেক্ষেত্রে আপনারা কিছুটা পরিমাণের গরম জল বেলন চাকির মধ্যে এভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা এইভাবে রেখে দেবেন এক থেকে দু মিনিটের জন্য। তো এইভাবে করেই আমি রেখে দিয়েছিলাম এক মিনিট মতো। এতে কি হবে, যে আটা বা আটার গুঁড়োগুলো লেগে থাকে সেটা দেখবেন অনেকটাই নরম হয়ে যাবে, কোনো কিছু দিয়ে ঘষাঘষি করতেই হবে না। আপনারা যদি হাত দিয়ে সামান্য এইভাবে ঘষে নেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু আপনাদের এই আটাগুলো যেগুলো বসে থাকে সহজে পরিষ্কার করতে পারেন না, সেটা কিন্তু সহজেই উঠে যাবে। অনেক সময় কাজের তাড়া থাকলে সময়ও থাকে না যে বেশ কিছুক্ষণ আমরা জলের মধ্যে ভিজিয়ে রাখবো, সেক্ষেত্রে আপনারা এই টিপসটা কিন্তু তখন ফলো করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যে আটা বা আটার গুঁড়ো ছিল সেটা কিন্তু এখন উঠে গেছে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব প্রথমে আমি।
তো আর একটু কিন্তু বেলন চাকির মধ্যে আটা বা আটার গুঁড়ো লেগে নেই, দেখতেই পাচ্ছেন। এইভাবে যদি আমরা বেলন চাকি রেখে দিই সেক্ষেত্রে দেখা যায় যেহেতু কাঠের সহজে পচে যায়, ফাঙ্গাস ধরে যায়, বেশি দিন ব্যবহার করতে পারি না। সেক্ষেত্রে আপনারা যখনই বেলন চাকি ধুয়ে পরিষ্কার করবেন ভালো করে শুকিয়ে নেবেন, সেটা রোদ্রের মধ্যে হতে পারে বা হাওয়ার মধ্যে। শুকিয়ে নেওয়ার পর কি করবেন, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবেন। কাঠের জিনিসের মধ্যে যদি আপনারা কিছুটা পরিমাণের সর্ষের তেল মাখিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন এই কাঠের জিনিস কিন্তু সহজে খারাপ হবে না, ফাঙ্গাস ধরবে না, আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তেলটা মাখিয়ে নেওয়ার পর আপনারা কিছুক্ষণের জন্য রোদ্রের মধ্যে রেখে দিতে পারেন বা গ্যাসের মধ্যে সেকেও রাখতে পারেন। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কাঁচের জার। এই ধরনের জার আমাদের বাড়িতে যখন আচার, জ্যাম, জেলি এই ধরনের জিনিস নিয়ে আসা হয় তখন দেখবেন তার সাথে পেয়ে থাকি। আর এই ধরনের জারগুলো আমরা প্রত্যেকেই ধুয়ে পরিষ্কার করে বিভিন্ন জিনিস রাখি। তবে সমস্যাটা কি হয়, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখলেও আচার, জ্যাম, জেলি যেটাই থাকে না কেন তার গন্ধটা কিন্তু স্ট্রং থেকেই যায়। তো কি করবেন, কিছুটা পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা দিয়ে দেবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের নর্মাল জল দিয়ে আপনারা একটু এভাবে ঝাঁকিয়ে নেবেন। এতে কি হবে দেখবেন আচার, জ্যাম, জেলি যে ধরনেরই জিনিস থাকুক না কেন চায়ের পাতার যে স্ট্রং গন্ধটা রয়েছে সেটাকে অ্যাবজর্ব করে নেবে। তারপর আপনারা এই চায়ের পাতাটা ফেলে পরিষ্কার জল দিয়ে এই জারটাকে ধুয়ে নেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
জন্য আমরা কিন্তু প্রত্যেকেই গ্যাস ওভেনের ব্যবহার করে থাকি, তবে রেগুলার যেহেতু আমরা অনেকেই গ্যাস ওভেনে রান্না করি, যার কারণে দেখা যায় বার্নারের সাইডটা যখন আমরা জ্বালতে যাই ঠিকভাবে জ্বলে না, সাইড হয়ে বেরিয়ে যায়। অনেক সময় দেখা যায় বার্নার বা বার্নারের সাইডের অংশটা যদি ক্ষয় হয়ে যায় এই ধরনের সমস্যা হয়। আর এইভাবে রান্না করলে আমাদের গ্যাসের অপচয় অনেকটাই হয়। তো আপনারা একটা কাজ করে নেবেন, যেহেতু বার্নারটা অনেকটাই গরম, একটা তাওয়ারের সাহায্যে আমি ধরে নিয়েছি। এবার নিয়ে নেবেন সাবান, যে কোনো সাবানের ব্যবহার করতে পারেন। বার্নারের মধ্যে এইভাবে করে সাবানটাকে ঘষে দেবেন। অনেক সময় দেখবেন বার্নারটা যদি ক্ষয় হয়, যার কারণে এই ধরনের সমস্যাটা হয়, গ্যাস সাইড থেকে বেরোতে থাকে। তো আপনারা কি করবেন, সাবানটা লাগানোর পর বার্নারের মধ্যে এইভাবে করে আপনারা সেট করে দেবেন। তারপর যদি জ্বালান দেখবেন যে সমস্যাটা হচ্ছিল সেটা কিন্তু আর হবে না। সাবানটা দেওয়ার কারণে সাবানের একটা লেয়ার হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।